লাখো লাখো ছেলে মেয়ের মনে করেন স্বপ্নের নায়ক, তাকে যেহেতু মনে করেন আমাদের কাছ থেকে এত অল্প সময় কেড়ে নেওয়া হয়েছে, যারা কেড়ে নিয়েছে তাদের তো অবশ্যই বিচার করা দরকার। তারা আইন মনে করেন পাশ করে থেকে কিন্তু আমরা কার্যকর করি না।
আচ্ছা, সালমান শাহ।
আপনারা সবাই জানেন ইতিপূর্বে আমার মিডিয়া যেদিন থেকে আমার ভাইরাল হওয়া থেকে আজ পর্যন্ত যত ইন্টারভিউ আছে সব কটা দেখবেন, আপনারা সবাই বলেছেন যে সব কটা ইন্টারভিউতে আপনি বাংলাদেশে কারে ফলো করেন। আমি কিন্তু সব কটা ইন্টারভিউ দেখছেন, আপনি টানে দেখবেন যে আমি কোথায় আমার হলে স্বপ্নের অমর নায়ক হলো সালমান শাহকে আমি ফলো করি। তার বাংলা গানের রোমান্টিক গানগুলো বাংলাদেশে আমি যখন ভাইরাল না হয়েছি, বিভিন্ন বাংলা ছবির রোমান্টিক গানগুলো কিন্তু আমি বেশিরভাগ করতেছিলাম আপনি। আর আপনিও মনে হয়তো মনে করবেন আজকে সালমান শাহ আর মনে করেন সবাই কথা বলতেছে, আপনি সালমান শাহের নাম বলতেছেন। আপনারা অতীতে যত আপনার ইন্টারভিউ আছে সব করাতে আপনি ঘাটে দেখবেন আমি কিন্তু সালমান শাহ নামই বলছি। আমার হলে সব কটা হলে আমি সালমান শাহ হলে অল টাইম ফলো করে আছি। আমার স্বপ্নের নায়ককে সালমান শাহ। আপনারা প্রতিটা ইন্টারভিউ দেখবেন যে হিরো আলম আজকে সালমান শাহ নিয়ে বাংলাদেশে এত কথা হইতেছে দেখে আপনি কথা বলতেছেন না, আপনি ইন্টারভিউগুলো দেখবেন আমি বাংলাদেশের কাউকে ফলো করি তো সালমান শাহ নামই কিন্তু সব কটা ইন্টারভিউ বলে আছি আমি।
আচ্ছা, আজকে অনেক আন্দোলন হয়েছে সালমান শাহ নিয়ে, একটা আমরা ডায়লগ শুনতে চাই আপনার মুখ থেকে সালমান শাহ।
না, সালমান শাহ তো আমরা একটু ডায়লগ বলতে চাই না। আমরা সালমান শাহ যারা আমাদেরকে একটা আমাদের স্বপ্নের নায়ক, লাখো লাখো ছেলে মেয়ের মনে করেন স্বপ্নের নায়ক, তাকে যেহেতু মনে করেন আমাদের কাছ থেকে এত অল্প সময় কেড়ে নেওয়া হয়েছে, যারা কেড়ে নিয়েছে তাদের তো অবশ্যই বিচার করা দরকার। আমরা চাই বাংলার মাটিতে বিচার হোক, যাতে এইরকম আমাদের স্বপ্নের নায়ক আমাদের কাছ থেকে কেউ কেড়ে যাতে আর কোনোদিন না নিয়ে যায়।
আচ্ছা, যারা অপরাধী তারা অলরেডি মিডিয়াতে উঠে এসেছে নামগুলো, এদের বিষয়ে কিছু বলেন।
যারা অপরাধী খালি মনে করেন আমরা শোনেন, আমাকে বাংলাদেশে হচ্ছে কি অপরাধ যারা করে তারা কিন্তু শার্টের বোতাম খুলে ঘুরে বেড়ায়, কারণ এদের মনে করেন উপরে অনেক মামা খালু ধরে তারা মনে করেন ঘুরে। এখন এই কারণেই আমাদের এত মনে করেন খুন, এত মনে করেন সন্ত্রাস বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, বিচার নাই। আমাদের কিছু কিছু লোক দেখানোর মনে করেন পুলিশ মনে করে তাদেরকে ধরে কয়দিন পরে দেখবেন ছেড়ে দেয়। আমরা বিচার দিলে আজকে কঠোর পাইতাম যে একটা লোক খুন করছে, সে খুনের বদলে যদি আদালতে তাকে ফাঁসি রায় করে 7 দিনের মধ্যে এই ফাঁসিটা মনে কার্যকর করা হলো নি, তাহলে বাংলাদেশে খুন কমে যেত, মনে করেন হাইজাকার কমে যেত, মাস্তানি কমে যেত। কিন্তু আমরা আইন মনে করেন পাশ করে থাকি কিন্তু আমরা কার্যকর করি না।
আচ্ছা, সালমান শাহ কবে থেকে আপনি ভক্ত?
আমি যখন থেকে মিডিয়া থেকে মনে করেন বিভিন্ন যে বাংলা সিনেমা গান করি বিভিন্ন রকম দেখছেন তখন থেকে আপনি তাদের গান আমার তো সে আপনারা সবাই জানেন আমার একটা সিটির দোকান ছিল, এখনও আমি প্রায় 2-3 হাজার সিটির ফিটে আমরা মনে করেন ঘরে আছে এখনও।
আচ্ছা, 29 বছর আগে সালমান শাহ যখন মারা যায় আপনি তখন কি করতেন, বা আপনার বয়স কত ছিল?
তখন আমি ছোটো একদম,
কত ন্যাংটা
বয়স কত আমি ওটা বলতে পারবো না, কারণ আমি ছোটোই বলতে জানি।
কত প্যান্ট পরা শিখছেন?
হ্যাঁ, হাফ প্যান্ট পরা শিখছি সব।
Half pant. তো ওই সময় কি যখন মারা গেছে তখন আপনি শোনার পর কি করেছেন বা কান্নাকাটি করেছেন নাকি?
না, সেই টাইমে তো অতটা আমার বুদ্ধি কম না, আমি অতটা আমাকে খালি মারা গেছে এই সময় তো আমি জানতেছিলাম, কিন্তু অতটা বুঝতেছিলাম না।
কোথায় কোথায় শুনছেন যে মারা গেছে? টেলিভিশন?
টিভিতে টেলিভিশনে তখন তো আমাকে টেলিভিশনে আমরা দেখতেছিলাম।
না, আমরা শুনেছি অনেকেই তার ভিউ কার্ড যাকে বলে, আগে তো ভিউ কার্ড বলছে, এগুলা শার্টের বোতামে বা ইয়াতে।
আমি ভিউ কার্ড মনে করেন আচার বেচছি। আমি যে আগে যখন মনে করেন ভাইরাল যখন না হয়েছে বিভিন্ন রকম, আপনি দেখেন আমি হকারি করে যখন বিক্রি করছি আচার, আমরা কোথাও করে ছবি করে ভিউ কার্ডগুলো আমরা একটা করে চকলেট অথবা আচার দিয়ে আমরা মনে করেন ইয়ে করতেছিলাম, ঝালা দিচ্ছিলাম, দিয়ে 12টা করে একটা করে আপনি পাটা করতেছিলাম, করে ওইটা আমরা মনে করেন ডজন বা বিক্রি করতেছিলাম। আমি সালমান শাহ, মৌসুমী অনেক ছবি যখন সালমান শাহর প্রথম কি আমার থেকে আমার মুখে সিনেমা, ওটার মুখে প্রচুর আমরা আচার বিক্রি করছি ওইটা দিয়ে।
আমরা শুনেছি যে সালমান শাহ ভিউ কার্ডও বিক্রি হতো, আপনি বিক্রি করেছেন নাকি?
ওই ভিউ কার্ডের কথাই বলো, ওই ভিউ কার্ডের সাথে আমরা আচার দিয়ে আমরা পাতা করে বিক্রি করছি, পলিথিন দিয়ে একটা লটকাইতেছিলাম।
ওই সময় চিনতেন যে এর নাম সালমান শাহ?
তখন চিনতেছিলাম, দেখতেছিলাম ছোটোবেলায় না, আমি তখন সবাই দেখে সালমান সালমান বলতেছিলাম, আমরা এই করতেছি।
আচ্ছা।